Hello friends, good morning, Radhe Radhe. আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। শুভ ষষ্ঠী, দুর্গাপুজো কিন্তু ফাইনালি এসেই গেল। সবার পুজো খুব ভালো কাটুক। সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করছি। এইগুলো কি মিষ্টি বলো তো? এগুলো হলো খেজুর মিষ্টি। তোমরা হয়তো সকলেই চেনো খেজুর মিষ্টি, মানে কালো মিষ্টির মতো একদম পুচকু পুচকু খেজুরের মতো হয়। তো সকালবেলা কিন্তু মা আজকে পুজো দিয়ে দিয়েছিল, কারণ মা জানে আমার আশা ফেলে রাখলে আজকে পুজো হবে না, কারণ আমি ঘুমাচ্ছিলাম নাক ডেকে, না নাক ডাকি না, এমনিই ঘুমাচ্ছিলাম, কারণ পুজোর মধ্যে আমার পড়া টড়া কিছুই নেই, তাই আগের দিন মাকে বলেই রেখেছিলাম যে ওই জন্য আমি ঘুমাচ্ছিলাম। আর মা আমার আশায় ফেলে ফেলে না রেখে নিজে পুজোটা দিয়ে নিয়েছে। দেখো আমার মহাদেবকে কতটা সুন্দর লাগছে আজকে দেখতে। আর আমাদের মন্দিরে কিন্তু ঠাকুরও চলে এসছে, তোমাদের সবাইকে দেখাচ্ছি, দাঁড়াও আগে ঘরের কাজগুলো সেরে তোমাদেরকে দেখিয়ে দিই তারপরে। আর সবাই কবে থেকে ঠাকুর ডাকা স্টার্ট করেছো কিংবা কবে যাবে ঠাকুর দেখতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও। আমি তো রোজই ঠাকুর দেখছি, মানে ষষ্ঠী তো যাই না, ষষ্ঠী তো মন্দিরেই থাকি। গতবার তো সপ্তমী অষ্টমী গেছিলাম, এবার সপ্তমী অষ্টমী নবমী 3 দিনই যাব। তো বাবারও যেহেতু পুজো ধরা থাকে অভিজিতে। সো গাইজ, বাবা এখন চলে যাচ্ছে পুজো করতে, যেহেতু আজকে ষষ্ঠী আর আজকে থেকে পুজো শুরু, ওই জন্য। আর চলো বাবা চলে যাক, এখন যাই আমি মন্দিরে। তো মন্দিরে আলপনা দেওয়ার কথা ছিল আমার, কিন্তু আমার মানে স্নান টান করতে করতে অনেক লেট হয়ে গেছিলো, আর দাদু জ্যাঠা সবাই পুজো করার জন্য মন্দিরে চলে গেছিলো, যার জন্য যে মাস্টার কাকা আমার বুনুকে পড়াতে আসে সেই কাকাই কিন্তু আজকে আমাদের মন্দিরে ইয়ে দিয়েছে, আলপনা দিয়েছে। কারণ কাকাই হচ্ছে দায়িত্বতে আছে সব কিছু, মানে নাপিতের যাবতীয় কাজ কিন্তু কাকাই করছে। কিন্তু কাকা কিন্তু নাপিত নয়, তোমরা আবার ভাবতে পারো কাকা হয়তো নাপিত, কিন্তু কাকা নাপিত নয়, কাকা এমনিই কাজ করছে। তো এই যে আলপনাটা কত সুন্দর দিয়েছে তোমরা তো দেখতেই পেলে। আর এই যে আমাদের ঠাকুরের মূর্তি কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে এখানে ঢাকি কাকুও চলে এসেছে ঢাক বাজাতে। তো চলো আরতির সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
কাঁচা ওল।
এখন তোকে বলছে খিদে লাগছে, তা দোকান বন্ধ করে বাড়ি আসো, একখানা তরকারি করেছি।
ঠাম্মা, ঠাম্মা,
ভাত খাইনি, তাতে দেন, ওই ঘরে যাবো আমি।
নাতনি মেহেন্দি করতে গিয়েছে, কিন্তু একটা মেহেন্দির চিহ্ন হাতে নেই।
কি?
তো
ওটা বাদ দিয়ে এটা করেন।
ওটা কি মেহেন্দি হয়েছে?
তো কালার হবে তারপর তো বুঝবা।
দিয়ে আমাকে বলে যায়নি।
তেল দিয়েছেন?
না, আমাকে বলে যায়নি, আমি এবার খুঁজে বেড়াচ্ছি।
এটা কি আলু?
আলু আর পটল
আপনি তো আলু খান না।
খাই না এখন, বাধ্য হয়ে খেতে।
ওরে বাবা,
লবণ বেশি না,
এত লবণ,
তাই তো ভাবছি।
আজকে
এটা বলে প্রেশার।
তারপরে
বসেন কাকি, ওলটা মেখে নিয়ে আসুন।
ওলটা সিদ্ধ দিয়েছে, একটু সিদ্ধ নেই, কি করে মাখবো? আমার হাত কাটা,
ঠাম্মা, ঠাম্মা, রাতে আমি অসুরের সাথে ফটো তুলবো।
তোমার কপালে ওষুধ জুটবে।
ওতে লবণ আছে?
হ্যাঁ, ওই লবণেই তো মাখা হলো ওইটা।
কালকে মশলা করে আমার হাত এখনো জ্বলছে।
দেন আমাকে, দেন দেখি।
সো গাইজ, সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যা আরতিও শুরু হয়ে গেছে। ওখানে দাদু বসেছিল আর জেঠু বসেছিল পেছন সাইডে, ওখানে কিন্তু ঘট পাতা হয়েছে। আর এখানে আমি এসে বসলাম, কারণ একটা চেয়ারও ফাঁকা নেই যে আমি বসবো, তাই মন্দিরে আমি বসলাম। আর কাকাও রয়েছে পেছনে। অ্যাকচুয়ালি ওখানে ধূপ জ্বালাবো বলে বসেছিলাম আর বসে গল্প জুড়িয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমার ঠাকুরের কাজ করতে খুব ভালো লাগে, যখনই সুযোগ পাই তখনই করি।
আমাদের মাস্টারমশাই শঙ্খ বাজালেন, আপনারা দেখতেই পারলেন।
তো এই যে এখানে এই ঠাম্মি কাসর বাজাচ্ছিল আর ওখানে ঢাকি কাকু ঢাক বাজাচ্ছিল, আরও সন্ধ্যা আরতি হচ্ছিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখো কালকে থেকে এই জামাটাই পরে রয়েছি। চলো, এই জামাটা যেহেতু নতুন তাই আজকে পরেছি ষষ্ঠী। আরও জামা আছে বাট ওগুলো খুলতে আর ইচ্ছে করলো না, ঠাকুর দেখতে যাওয়ার সময় সেজে গুজে পরবো। আর যেহেতু কাজ টাজ করতে হচ্ছে টুকটাক, তাই এই জামাটাই পরে রয়েছি। আর এই যে হাতে মেহেন্দি করেছি, এই দুটো যেটা কাঁচা রয়েছে সেটা বুঝতেই পারছো আমার কাজ। আর এই হাতেও করেছি, সেটা তোমাদেরকে দাঁড়াও দেখাতে পারি কিনা দেখছি। এই যে এই হাতে কিন্তু কাকি করে দিয়েছে মেহেন্দি, তো এটা তোমাদের পরে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যেও। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।